সুপ্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ সংক্রান্ত ঐতিহাসিক মাসদার হোসেন মামলার কথা শুনেছেন কম বেশি প্রায় সকলেই। পাশাপাশি এটাও শুনেছেন যে এই মামলায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় আপিল বিভাগ বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করার উদ্দেশ্যে সরকার ও সংশ্লিষ্টগণের প্রতি প্রদান করেছেন ১২ দফা নির্দেশনা। কিন্তু ঠিক কী বলা হয়েছে এই নির্দেশনাগুলোতে সেই সম্পর্কে জানেন না অনেকেই। এই বিষয়টি উপলব্ধি করেই আমরা ইংরেজি থেকে প্রায় হুবহু অর্থগত বঙ্গানুবাদ করত নির্মাণ করেছি এই এপিসোডটি। সুতরাং মাননীয় আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত এই ১২ দফা নির্দেশনা সম্পর্কে সবিস্তারে জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। নির্দেশনা ১। সংবিধানের ১৫২(১) অনুচ্ছেদের অর্থের আলোকে বিচারকর্ম হল প্রজাতন্ত্রের একটি কর্ম। তবে কার্যকরতা ও কাঠামোগতভাবেই এটি প্রজাতন্ত্রের বেসামরিক নির্বাহী ও প্রশাসনিক কর্ম থেকে ভিন্ন ও পৃথক। বিচারকর্মকে নির্বাহী ও প্রশাসনিক কর্মের সাথে কোনোভাবেই এক পাল্লায় মাপা, একীভূত, বিলুপ্ত, প্রতিস্থাপিত ও মিশ্রিত করা এবং জোড়া লাগানো যাবে না। নির্দেশনা ২। ১১৫ অনুচ্ছেদে বর্ণিত নিয়োগসমূহ শব্দের অর্থ হল রাষ্ট্রপতি ১১৫ অনুচ্ছেদের আলোকে একটি বিচার কর্মবিভাগ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি সৃষ্টি ও প্রতিষ্ঠা করবেন। এজন্য প্রযোজ্য নিয়োগ পূর্ব এবং নিয়োগ, বরখাস্ত ও চাকুরিচ্যুতি সম্পর্কিত বিধিগুলো প্রণয়ন করবেন। তবে ১১৫ অনুচ্ছেদে চাকুরির অন্যান্য শর্ত সম্পর্কে বিধি প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়নি। বিচার কর্মবিভাগ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি সংক্রান্ত পূর্বে উল্লেখিত বিষয় আশয়ে ১৩৩ ও ১৩৬ অনুচ্ছেদ কিংবা Services Reorganisation and Conditions Act 1975 এর কোনো কার্যকরতা নেই। নির্দেশনা ৩। ১৯৮৬ সালে আনীত সংশোধনী সহ Bangladesh Civil Service Reorganisation Order 1980 এর ক্ষমতা বলে নির্বাহী ও প্রশাসনিক প্রকৃতির অপরাপর বিসিএস ক্যাডারের সাথে বিসিএস বিচার ক্যাডার প্রতিষ্ঠা করাটা সংবিধান বহির্ভূত এবং Bangladesh Civil Service Recruitment Rules 1981 বিচারকর্ম বিভাগের ওপর প্রযোজ্য নয়। নির্দেশনা ৪। ১১৫ অনুচ্ছেদের অধীন বিধি প্রণয়নের ক্ষমতা অন্য আরেকটা সাধারণ ক্ষমতা মাত্র নয়, বরং এটি রাষ্ট্রপতির একটি সাংবিধানিক বাধ্যবাধকতা। তাই এসব বিধান বাস্তবায়নের জন্য অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। অথচ সরকার তা না করে রাষ্ট্রপতিকে বিভ্রান্ত করেছেন। বিচার বিভাগীয় কর্মের নামকরণের ক্ষেত্রে সংবিধানের ভাষা অনুকরণ করতে হবে এবং সেটা হতে হবে হয় বাংলাদেশের বিচারকর্ম বিভাগ অথবা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস।
প্রতিপক্ষগণকে আরও নির্দেশ দেওয়া হল যে জুডিশিয়াল সার্ভিসে নারী পুরুষের সমতা বিধান ও মেধাভিত্তিক নিয়োগের লক্ষ্যে হয় ১১৫ অনুচ্ছেদের অধীন বিধি প্রণয়নের মাধ্যমে অথবা বিধিমালার মতো ক্ষমতাসম্পন্ন নির্বাহী আদেশের মাধ্যমে উচ্চ আদালত ও অধস্তন আদালতের সদস্যদের মধ্য থেকে সংখ্যাগরিষ্ঠ সদস্য নিয়ে অবিলম্বে আরেকটি বিচারকর্ম কমিশন গঠন করতে হবে। নির্দেশনা ৫। এই মর্মে আদেশ দেওয়া হল যে সর্বোচ্চ আদালত যেভাবে ১১৬ ও ১১৬ ক অনুচ্ছেদের ব্যাখ্যা করেছেন, তার সাথে সামঞ্জস্য রেখেই বিচারক ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের সাংবিধানিক মর্যাদা বজায় রেখে তাঁদের পদায়ন, পদোন্নতি, ছুটি মঞ্জুর, শৃঙ্খলা, বরখাস্ত ও চাকুরিচ্যুতি বাদে বেতন, ভাতা, অবসরকালীন সুবিধা, নিছক আনুকূল্য নয় অধিকার হিসেবে এবং চাকুরির অন্যান্য শর্ত নির্ধারণের জন্য সংবিধানের ১৩৩ অনুচ্ছেদের অধীন পৃথক আইন প্রণয়ন বা বিধিমালা প্রস্তুত অথবা নির্বাহী আদেশ জারি করতে হবে। নির্দেশনা ৬। তর্কিত দ্বিতীয় আদেশ ও তৃতীয় আদেশ সংবিধানের এখতিয়ার বহির্ভূত মর্মে ঘোষণা করা হল। সরকারকে জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি পর্যালোচনার লক্ষ্যে ১১৫ অনুচ্ছেদের আওতায় প্রণীতব্য বিধিগুলোর অংশ হিসেবে অবিলম্বে একটি পৃথক বিচারিক বেতন কমিশন গঠন সংক্রান্ত বিধিমালা জারি এবং বেতন কমিশন গঠন করার নির্দেশ প্রদান করা হল। এই প্রক্রিয়া চলমান রাখার লক্ষ্যে নির্দিষ্ট বিরতিতে কমিশনের বৈঠক অনুষ্ঠিত হতে হবে এবং জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের বেতন ভাতার ক্ষেত্রে এই কমিশনের সুপারিশই পরিপালন করতে হবে। নির্দেশনা ৭। এই মর্মে ঘোষণা করা হল যে বিচারক ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের উপর নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের ক্ষেত্রে ১১৬ অনুচ্ছেদ এবং সুপ্রিম কোর্টের মতামত নির্বাহী বিভাগের মতামতের উপর প্রাধান্য লাভ করবে। নির্দেশনা ৮। ১১৬ ক অনুচ্ছেদে বর্ণিত বিচার বিভাগীয় স্বাধীনতার অপরিহার্য শর্তাবলী যা রায়ে বিশদভাবে বর্ণনা করা হয়েছে, যেমন ১. মেয়াদের নিরাপত্তা, ২. বেতন ও এই সম্পর্কিত সুবিধাদি ও পেনশনের নিরাপত্তা এবং ৩. আইনসভা ও নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা ১৩৩ অনুচ্ছেদের অধীন প্রণীত আইন বা বিধি বা বিধির মতো ক্ষমতা সম্বলিত নির্বাহী আদেশ জারির মাধ্যমে নিশ্চিত করতে হবে। নির্দেশনা ৯। এই মর্মে ঘোষণা করা হল যে বার্ষিক বাজেটে সুপ্রিম কোর্টের জন্য বরাদ্দকৃত তহবিল থেকে কোনো খাতে ব্যয় করার জন্য যদি সেই ব্যয় নির্ধারিত সীমার মধ্যে থাকে, তাহলে বাংলাদেশ সুপ্রিম কোর্টকে নির্বাহী বিভাগের কাছ থেকে অনুমোদন নেওয়ার আবশ্যকতা নেই। রায়ের মূল অংশের ব্যাখ্যা এবং এই নির্দেশাবলীর সাথে সামঞ্জস্য রেখে আপিলকারী ও রিট মামলার অন্যান্য প্রতিপক্ষকে ২০০০ সালের ৩১শে মে তারিখের মধ্যে প্রয়োজনীয় প্রশাসনিক নির্দেশনাবলী এবং আর্থিক ভারার্পণের আদেশ জারি করতে হবে।
নির্দেশনা ১০। আরও ঘোষণা করা হল যে বিচারকর্ম বিভাগের সদস্যরা প্রশাসনিক ট্রাইব্যুনালের এখতিয়ারের মধ্যেই পড়বেন। হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত এর বিপরীতধর্মী ঘোষণাটি এতদ্বারা বাতিল করা হল। নির্দেশনা ১১। অধস্তন বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করার জন্য সংবিধানের আর কোনো সংশোধনের প্রয়োজন নেই মর্মে হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত ঘোষণাটি রদ করা হল। জাতীয় সংসদ চাইলে এই স্বাতন্ত্রীকরণকে আরও অর্থবহ, সুস্পষ্ট, কার্যকর ও সম্পূর্ণ করার জন্য সংবিধান সংশোধন করতে পারবে। নির্দেশনা ১২। এই মর্মে ঘোষণা করা হল যে বিচার বিভাগীয় বেতন কমিশন তার প্রথম সুপারিশ না করা পর্যন্ত বিচার কর্মবিভাগে নিযুক্ত বিচারকদের বেতন ১৯৯৪ সালের ৮ই জানুয়ারি তারিখে যে অবস্থায় ছিল সেই অবস্থায়ই প্রথম আদেশের ৩ দফা অনুযায়ী চলমান থাকবে এবং হাইকোর্টের নির্দেশনার আলোকে তা সহকারী জজ ও সিনিয়র সহকারী জজদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। বিচার বিভাগীয় বেতন কমিশন তার প্রথম সুপারিশ দেওয়ার আগে যদি প্রজাতন্ত্রের অন্যান্য কর্মের বেতন বাড়ানো হয়, তাহলে সংবিধানে প্রদত্ত তাঁদের বিশেষ মর্যাদা ও বেতন ভাতাদির সাথে সামঞ্জস্য রেখে বিচার কর্ম বিভাগের সদস্যরাও বর্তমানে যে হারে বেতন ভাতাদি পাচ্ছেন সেই হারেই বর্ণিত বেতন ভাতাদি প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে মাসদার হোসেন মামলায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত ১২ দফা নির্দেশনা। যদিও সবগুলো নির্দেশনা এখনও কার্যকর হয়নি পরিপূর্ণভাবে, তবে নির্দেশনাগুলোর আলোকেই কিন্তু এই সংক্রান্ত ৪টি বিধিমালা প্রণয়নের পর ২০০৭ সালের ১ নভেম্বর নির্বাহী বিভাগ থেকে পৃথক হয় বিচার বিভাগ, যার মধ্য দিয়ে মাসদার হোসেন মামলাটি পায় একটি ঐতিহাসিক পরিব্যাপ্তি। উল্লেখ্য যে এই ঐতিহাসিক মাসদার হোসেন মামলার সম্পূর্ণ ইতিহাস নিয়ে আমাদের রয়েছে একটি পৃথক এপিসোড। সেই এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTube BD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTube BD, let our experience be your guide.